আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, ভারতের আকাশে তুরস্কের বাধা, আটকে গেল অ্যাপাচি হেলিকপ্টার সরবরাহ এবং ভারত তুরস্ক বৈরী সম্পর্ক। দিন দিন ভারত তুরস্ক সম্পর্কের অবনতি ঘটে চলেছে। ভারত তুরস্ক সম্পর্কের টানাপোড়েন নিয়ে এখন বিশ্ব মিডিয়ায় প্রায়ই নানা খবর প্রচারিত ও প্রকাশিত হচ্ছে। এই বৈরী সম্পর্কের চরম বহিঃপ্রকাশ ঘটেছিল দুই হাজার পঁচিশ সালের সাত থেকে দশ মে পর্যন্ত সংঘটিত চার দিনের ভারত পাকিস্তান যুদ্ধের সময়। ওই যুদ্ধে তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানের পক্ষে দাঁড়ায়। তুরস্ক পাকিস্তানের বিরুদ্ধে ভারতের পরিচালিত সামরিক অভিযান Operation Sindhur এর প্রকাশ্য নিন্দা করে। সাত মে ভারতীয় হামলা শুরু হওয়ার মাত্রই তুর্কি প্রেসিডেন্ট এরদোগান পাক প্রধানমন্ত্রীর সাথে টেলিফোনে কথা বলেন। প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তানের প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করেন। বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলার ঘটনা নিয়ে পাকিস্তান আন্তর্জাতিক তদন্ত করার যে প্রস্তাব দেয়, প্রেসিডেন্ট এরদোগান তা পূর্ণ সমর্থন করেন। তিনি বলেন, পাক ভারত উত্তেজনা নিরসনে তুরস্ক সবকিছু করার জন্য প্রস্তুত আছে এবং কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাবে। প্রেসিডেন্ট এরদোগান আরও বলেন, পাকিস্তানের জনগণ আমার ভাইয়ের মতো এবং আমি তাদের জন্য আল্লাহর দরবারে মোনাজাত করি। অতঃপর পাক ভারত যুদ্ধবিরতি ঘোষণা আসার পর তুরস্ক সেটাকে স্বাগত জানায় এবং বলে, এখন দুই দেশের উচিত এই সুযোগকে কাজে লাগিয়ে সমস্যার সমাধানে সুস্থ ও সরাসরি আলোচনা শুরু করা। এদিকে পাকিস্তানের পক্ষে তুরস্কের এই রাজনৈতিক, কূটনৈতিক এবং মনস্তাত্ত্বিক তথ্যযুদ্ধের সহায়তা ভারতকে ক্ষুব্ধ করে তোলে। ভারত অভিযোগ করে যে তুরস্ক পাকিস্তানকে সামরিক সহায়তা দিচ্ছে এবং পাকিস্তান তিনশো থেকে চারশো তুর্কি ড্রোন ব্যবহার করে ভারতের বিভিন্ন শহরে হামলা চালিয়েছে। ওদিকে পাকিস্তান দাবি করে ভারত ইসরায়েলি ড্রোন ব্যবহার করে তার উপর হামলা চালাচ্ছে। বস্তুত ওই যুদ্ধে ইসরায়েল ভারতের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করে আর তুরস্ক পাকিস্তানকে সমর্থন করে। ওই পাক ভারত যুদ্ধের চরম উত্তেজনার মাঝেই তুরস্কের একটি সি ওয়ান থার্টি সামরিক পরিবহন বিমান পাকিস্তানে অবতরণ করে। তখন অনেকে বলতে থাকেন ওই পরিবহন বিমানে তুরস্ক পাকিস্তানের জন্য যুদ্ধ সরঞ্জাম পাঠিয়েছে। তবে তুরস্ক তা অস্বীকার করে বলে, জ্বালানি তেল নেওয়ার জন্য ওই সামরিক পরিবহন বিমানটি পাকিস্তানে অবতরণ করেছে। এর আগে তুরস্কের একটি যুদ্ধজাহাজ করাচি বন্দরে নোঙ্গর করে, যাকে তুরস্ক বন্ধুত্বের নিদর্শন হিসাবে, শুভেচ্ছার সফর হিসাবে দাবি করে। সুতরাং এসব কারণে ভারত তুরস্কের প্রতি ক্ষুব্ধ হয়। ভারত প্রথমে কিছু তুর্কি গণমাধ্যমের এক্স অ্যাকাউন্ট ব্লক করে দেয়। অবশ্য পরে ওই এক্স অ্যাকাউন্টগুলো ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু ততক্ষণে ভারত তুরস্ক সম্পর্ক ভীষণ বৈরিতায় রূপ নেয়।
ভারতের গ্রোসারি দোকানগুলো এবং শীর্ষ অনলাইন ফ্যাশন বিক্রেতারা তুরস্কের পণ্য বয়কট ঘোষণা করে। তুর্কি চকলেট, কফি, জ্যাম, কসমেটিক্স থেকে শুরু করে পোশাক ইত্যাদি সব পণ্যই বর্জনের ঘোষণা দেয় ভারতীয় ব্যবসায়ীরা। ফ্লিপকার্ট ও মুকেশ আম্বানির রিলায়েন্সের মালিকানাধীন অনলাইন ফ্যাশন সাইটগুলো তাদের প্ল্যাটফর্ম থেকে অনেক তুর্কি ব্র্যান্ডের পোশাক সরিয়ে ফেলে। ভারতীয় ট্যুরিজম কোম্পানিগুলো তুরস্ক ভ্রমণের ফ্লাইট, হোটেল ও ট্যুর প্যাকেজ বুকিং স্থগিত করে। তারা বলে, এটি ভারতের জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের প্রতি সংহতি প্রকাশের জন্য করা হচ্ছে। কিন্তু ভারত সরকার আনুষ্ঠানিকভাবে তুর্কি পণ্যের উপর নিষেধাজ্ঞা দেয় না। অবশ্য ভারতীয় বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় তুরস্ক ভিত্তিক গ্রাউন্ড হ্যান্ডেলিং কোম্পানি সেলেবির নিরাপত্তা ছাড়পত্র বাতিল করে। তবে ভারত তুরস্ক থেকে বার্ষিক প্রায় দুই দশমিক সাত বিলিয়ন ডলার মূল্যের যেসব জ্বালানি ও মূল্যবান ধাতু জাতীয় পণ্য আমদানি করে থাকে, সেসবের ওপর নিষেধাজ্ঞা দেয় না। এর ফলে পাক ভারত যুদ্ধ উত্তেজনায় ভারত তুরস্ক দ্বিপাক্ষিক বাণিজ্যে তেমন কোনো প্রভাব পড়ে না। বস্তুত ভারত তার অর্থনীতির স্বার্থে তুরস্কের সাথে কোনো প্রকার বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না। তবে ভারতের কূটনৈতিক ক্ষোভের চরম বহিঃপ্রকাশ দেখা যায় যুদ্ধ থেমে যাওয়ার বেশ কয়েকদিন পর পনেরোই মে। ওই দিন এক প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, সম্পর্ক গড়ে ওঠে একে অপরের উদ্বেগের প্রতি সংবেদনশীলতার ভিত্তিতে। আমরা আশা করি তুরস্ক পাকিস্তানকে জোরালোভাবে বলবে যেন তারা সীমান্ত পারের সন্ত্রাসবাদে সমর্থন বন্ধ করে এবং তারা যেন ওই সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে বিশ্বাসযোগ্য ও প্রমাণযোগ্য পদক্ষেপ নেয়, যাকে পাকিস্তান দশক ধরে আশ্রয় দিয়ে চলেছে। এদিকে পাক ভারত যুদ্ধবিরতি হওয়ার পর পঁচিশ মে পাকিস্তানের প্রধানমন্ত্রী তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে ধন্যবাদ জানাতে সে দেশ সফরে যান। সেখানে পাকিস্তান ও তুরস্কের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশ energy, transport, education, technological support, intelligence sharing এবং বিশেষ করে ডিফেন্স সেক্টরে সহযোগিতা বৃদ্ধির প্রত্যয় ব্যক্ত করে। এর আগে এবছরের ফেব্রুয়ারি মাসে প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তান সফর করেছিলেন। তখন দুই দেশের মধ্যে সহযোগিতামূলক চব্বিশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। উল্লেখ্য যে তুরস্ক এবং পাকিস্তান দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র। তুর্কি প্রেসিডেন্ট এরদোগান বহুবার জাতিসংঘে কাশ্মীর ইস্যু উত্থাপন করেছেন। তিনি কাশ্মীর সমস্যাকে শান্তির জন্য হুমকি হিসাবে বর্ণনা করেছেন। উল্লেখ্য যে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ইমরান খানের শাসনামলে প্রেসিডেন্ট এরদোগান পাকিস্তান সফরে গিয়ে বলেছিলেন, সাম্প্রতিক বছরে কাশ্মীরের মানুষের দুর্ভোগ আরও বেড়েছে, কারণ সেখানে একতরফা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই ধরনের পদক্ষেপ বর্তমান পরিস্থিতি আরও খারাপ করে।
এটি কাশ্মীরি জনগণের স্বাধীনতা ও অধিকার কেড়ে নেয়। এটি কারো জন্যই উপকারী নয়। কাশ্মীর সমস্যা যুদ্ধ কিংবা দমনপীড়নের মাধ্যমে সমাধান করা যাবে না। এটি সমাধান করতে হবে ন্যায় বিচার ও সমতার ভিত্তিতে। প্রেসিডেন্ট এরদোগানের এই বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন মুখপাত্র রভিশ কুমার বলেছিলেন, আমরা তুরস্কের নেতৃত্বের প্রতি আহ্বান জানাই যেন তারা ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে এবং তারা যেন বাস্তব পরিস্থিতি ঠিকভাবে বোঝে। বিশেষ করে পাকিস্তান থেকে উদ্ভূত সন্ত্রাসবাদ ভারতের এবং এই অঞ্চলের জন্য কত বড় হুমকি তা উপলব্ধি করে। তিনি আরও বলেছিলেন, কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য এবং অখণ্ড অংশ। সুতরাং ভারত ও তুরস্কের এই বৈরীমূলক সম্পর্কের পরিপ্রেক্ষিতে তুরস্ককে মোকাবেলা করার কৌশল হিসাবে ভারত এখন তুরস্কের প্রতিদ্বন্দ্বী দেশগুলো যেমন গ্রিস, সাইপ্রাস, আর্মেনিয়া এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। বস্তুত তুরস্কের সাথে ভারতের সম্পর্ক গত কয়েক বছর ধরে ক্রমান্বয়ে অবনতি হচ্ছে। এর অন্যতম নিদর্শন হল নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে ভারতের ক্ষমতা গ্রহণ করার পর গত দশ বছরে এখনও পর্যন্ত তুরস্ক সফর করেননি। অথচ তিনি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশগুলোতে একাধিকবার সফর করেছেন। ভারতের সাথে তুরস্কের সম্পর্কের শীতলতা বোঝা যায় আরও কয়েকটি ঘটনা থেকে। যেমন এবছর তুরস্কের উনত্রিশ অক্টোবরের প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে ভারত অংশ নেয়নি। ফলে এটা প্রমাণ করে যে ভারত তুরস্ক কূটনৈতিক সম্পর্ক এখনও উত্তপ্ত। এদিকে ভারতীয় গণমাধ্যম the wire গত পহেলা নভেম্বর প্রকাশিত এক সংবাদে জানিয়েছে যে ভারত দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য একটি বহুজাতিক নৌমহড়ায় অংশগ্রহণের আমন্ত্রণপত্রের তালিকা থেকে চীন ও তুরস্ককে বাদ দিয়েছে। ভারত ওই নৌমহড়ায় চীন ও তুরস্কের পরিবর্তে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া সহ পঞ্চান্নটি দেশকে আমন্ত্রণ জানিয়েছে এবং ওই দেশগুলো তাদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। এই নৌমহড়াটি ভারতের বিশাখাপত্তনমে অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের সতেরো থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। The wire জানায়, চীন ও তুরস্ককে ওই নৌমহড়া থেকে বাদ দেওয়ার কারণ হল ওই দুটি দেশ এবছরের মে মাসে সংঘটিত পাক-ভারত যুদ্ধের সময় পাকিস্তানকে সমর্থন করেছিল। এদিকে গত দশ নভেম্বর ভারতের নয়াদিল্লিতে এক গাড়ি বিস্ফোরণে তেরো জন বেসামরিক মানুষ নিহত হন। এর পরদিন এগারো নভেম্বর পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে একটি আত্মঘাতী বোমা হামলায় বারো জন বেসামরিক মানুষ নিহত হন। এই দুই ঘটনাই আবার পাক ভারতের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পাকিস্তান তার দেশে সংঘটিত হামলার জন্য ভারতকে দায়ী করে। তবে ভারত এবার তার দেশে সংঘটিত গাড়ি বিস্ফোরণের জন্য পাকিস্তানকে সরাসরি দায়ী করা থেকে বিরত থাকে।
তবে কিছু ভারতীয় মিডিয়া এ ঘটনার জন্য তুরস্ককে দায়ী করে সংবাদ প্রকাশ করে। তবে তুরস্ক এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানায়। তুর্কি সংবাদ মাধ্যম টিআরটি গত বারো নভেম্বর তুরস্কের ডিসইনফরমেশন প্রতিরোধ সেন্টারের এক বিবৃতি উল্লেখ করে জানায় যে তুরস্ক দিল্লির সন্ত্রাসী হামলার সঙ্গে তার জড়িত থাকার অভিযোগ সংক্রান্ত খবর নির্ভরযোগ্য নয় বলে প্রত্যাখ্যান করেছে। বরং উল্টো তুরস্ক সন্ত্রাসবিরোধী লড়াইয়ে বৈশ্বিক সহযোগিতার মাধ্যমে বিশ্বে শীর্ষ ভূমিকা পালন করছে। ওই বিবৃতিতে বলা হয়, ভারতের সন্ত্রাসী হামলার সাথে তুরস্কের যোগসূত্র আছে। ভারতীয় কিছু গণমাধ্যমের প্রকাশিত এসব খবর ও অভিযোগ মিথ্যা। ভারতের কিছু গণমাধ্যমে ইচ্ছাকৃতভাবেই প্রচার করা হচ্ছে যে তুরস্ক ভারতের সন্ত্রাসী হামলায় জড়িত এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে লজিস্টিক্স, কূটনৈতিক এবং আর্থিক সহায়তা দিচ্ছে। এসব খবর দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত করার উদ্দেশ্যে পরিচালিত একটি দুষ্টুমি, বিভ্রান্তিমূলক প্রচারণা। তুরস্কের ডিসইনফরমেশন প্রতিরোধ সেন্টার জোর দিয়ে বলে যে তুরস্ক যে কোনো জায়গায় এবং যে কারো দ্বারা পরিচালিত সব ধরনের সন্ত্রাসবাদকে প্রত্যাখ্যান করে এবং তুরস্ক আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বৈশ্বিক সন্ত্রাসবিরোধী প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছে। এই প্রেক্ষিতে আঙ্কারা জাতিসংঘের গ্লোবাল কাউন্টার টেররিজম স্ট্র্যাটেজিকে সক্রিয়ভাবে সমর্থন করে এবং ন্যাটোর সন্ত্রাসবিরোধী নীতিমালা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুরস্ক ভারত বা অন্য কোনো দেশে চরমপন্থা ছড়ানোর কাজ করছে, এ ধরনের দাবি বিভ্রান্তিকর, ভিত্তিহীন ও বাস্তবতার সঙ্গে অসঙ্গত। তুরস্ককে লক্ষ্য করে এমন ভিত্তিহীন ও প্রভাবিত করার মতো নিউজ রিপোর্টগুলো বিশ্ব শান্তি, স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে তুরস্কের প্রচেষ্টাকে দুর্বল করার লক্ষ্যেই করা হচ্ছে। তুরস্ক জনগণকে আহ্বান জানায় যে কেউ যেন এই ধরনের অভিযোগ ও খবর বিশ্বাস না করে। এদিকে ইউরেশিয়ান টাইমস গত বারো নভেম্বর প্রকাশিত এক খবরে জানায় যে তুরস্ক ভারতের কাছে যুক্তরাষ্ট্রের বিক্রি করা মার্কিন A H sixty four E Apache helicopter সরবরাহের একটি চালান আটকে দিয়েছে। দুই হাজার বিশ সালে ভারত যুক্তরাষ্ট্রের কাছ থেকে ছয়টি অ্যাপাচি হেলিকপ্টার কেনার চুক্তি করেছিল। সেগুলোর মধ্যে দ্বিতীয় ও শেষ ব্যাচের তিনটি অ্যাপাচি হেলিকপ্টার ভারতে সরবরাহের জন্য একটি কার্গো প্লেনে রওনা হয়েছিল, কিন্তু হঠাৎ করে কার্গো প্লেনটি ফিরিয়ে নেওয়া হয়। গত তিরিশ October A N one twenty four নামের একটি ভারবাহী কার্গো বিমান জার্মানির লেইপজিগ ঘাঁটি থেকে উড়াল দেয়। তারপর এটি যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় মেসা গেটওয়ে এয়ারপোর্টে পৌঁছায়। ওই কার্গো বিমানে ভারতীয় সেনাবাহিনীর জন্য তিনটি অ্যাপাচি হেলিকপ্টার ছিল।
অতপর পহেলা নভেম্বর ওই কার্গো বিমানটি যুক্তরাষ্ট্রের মেসা গেটওয়ে এয়ারপোর্ট থেকে উড্ডয়ন করে ব্রিটেনের ইস্ট মিডল্যান্ডস বিমানবন্দরে নামে। সেখানে কার্গো বিমানটি টানা আট দিন অবস্থান করে। কিন্তু এরপর কার্গো বিমানটি ভারতে যেতে না পেরে গত আট নভেম্বর আবার যুক্তরাষ্ট্রে ফিরে যায়। এভাবে কার্গো বিমানটি প্রথমে জার্মানি থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়া এবং দ্বিতীয়বার ব্রিটেন থেকে যুক্তরাষ্ট্রে ফিরে যাওয়া সম্পর্কে ইউরেশিয়ান টাইমস দাবি করছে যে তুরস্ক তার আকাশসীমা ব্যবহারের অনুমতি না দেওয়ার ফলে এমনটি ঘটেছে। আর তুরস্ক অনুমতি না দেওয়ার কারণ হল ভারত ও তুরস্কের বর্তমান সম্পর্ক অত্যন্ত খারাপ অবস্থায় আছে। আর এর ফলে ভারতের জন্য A H sixty four E Apache হেলিকপ্টারের দ্বিতীয় ব্যাচের প্রাপ্তি আরও বিলম্বিত হল। উল্লেখ্য যে ভারতীয় বিমান বাহিনী বর্তমানে বাইশটি অ্যাপাচি হেলিকপ্টার পরিচালনা করে। এগুলো পেতে ভারত দুই হাজার পনেরো সালে যুক্তরাষ্ট্রের কাছে পারচেজ অর্ডার দিয়েছিল। এরপর দুই হাজার বিশ সালে আরও ছয়টি অ্যাপাচি হেলিকপ্টারের জন্য যুক্তরাষ্ট্রের সাথে ভারত ছয়শো মিলিয়ন ডলারের চুক্তি করে, যার প্রথম ব্যাচের তিনটি হেলিকপ্টার দুই হাজার চব্বিশ সালের মে জুন মাসে ভারতের পাওয়ার কথা ছিল, কিন্তু তা এক বছর দেরিতে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে ভারতে পৌঁছায়। আর দ্বিতীয় ব্যাচের বাকি তিনটি হেলিকপ্টার এবছরের নভেম্বর মাসে পৌঁছানোর কথা ছিল। আর বলা হচ্ছে যে এগুলোই তুরস্ক তার আকাশসীমা ব্যবহারের অনুমতি না দেওয়ার ফলে সরবরাহ আটকে গেছে। তবে এই সংবাদটি ইউরেশিয়ান টাইমস এবং কিছু ভারতীয় মিডিয়া আউটলেট প্রচার করলেও তুরস্ক কিংবা অন্য কোনো পশ্চিমা গণমাধ্যমে তা প্রকাশিত হয়নি। তাই এ খবরের সত্য মিথ্যা হওয়াটা যাচাই সাপেক্ষ। তবে খবরটি যদি সত্যিই হয়, তাহলে এটা তুরস্ক এবং ভারতের মধ্যকার চরম বৈরিতার এক বহিঃপ্রকাশ, যার মাধ্যমে তুরস্ক ভারতের ওপর এক হাত নিয়েছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।